আজ আমরা জানব একটি স্মার্ট টেকনোলজি Vein Finder সম্পর্কে। Vein Finder ডিভাইস একটা মেডিকেল ইমেজিং টুল, যা লাইট টেকনোলজি ইউজ করে স্কিনের নিচের ভেইনগুলোকে ক্লিয়ারলি দেখতে পারে। এটা ইউজ করা হয় নার্স বা ডক্টররা যেন নিডল বা ক্যানুলা পারফেক্টভাবে এক চান্সেই পেশেন্টকে ইনসার্ট করতে পারে সেজন্য। Vein Finder ডিভাইসগুলো মেইনলি NIR use করে, অর্থাৎ নিয়ার ইনফ্রারেড লাইট। এই লাইট যখন স্কিনের মধ্যে প্রবেশ করে তখন ব্লাডে থাকা হিমোগ্লোবিন এই লাইটকে অ্যাবজর্ব করে আর ব্লাডের সারাউন্ডিংয়ের টিস্যুগুলো লাইট রিফ্লেক্ট করে দেয়, তাই একটা কন্ট্রাস্ট তৈরি হয়। এই কন্ট্রাস্টের মাধ্যমে মেশিন ভেইনগুলোকে ছবির মতো স্কিনের উপর প্রজেক্ট করে দেয় এবং ক্লিয়ারলি ভেইনগুলোকে চিহ্নিত করা যায়, যা আপনারা দেখতে পাচ্ছেন। এটা মেইনলি ব্যবহার করা হয় বাচ্চা, বয়স্ক এবং অবেস পেশেন্টদের ক্ষেত্রে, যেখানে ভেইন দেখা একটু কষ্টসাধ্য। সো আজ এ পর্যন্তই। এমন সব স্মার্ট মেডিকেল ডিভাইস সম্পর্কে জানতে সাথে থাকুন MediTech. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।